হরে কৃষ্ণা। আশা করি সবাই ভালো আছেন। বন্দে গুরু নিশ ভক্তা নিশমেশবতারকান তৎপ্রকাশাংশ তচ্শক্তি কৃষ্ণ চৈতন্য সংযোগম। আমি একটি বই পড়ছিলাম এবং এটি সেই বইয়ের প্রথম শ্লোক। বইটি পড়তে পড়তে হঠাৎ মনে হলো আপনাদের সঙ্গে কয়েকটি কথা বলি, আপনাদেরও শুনতে ভালো লাগবে এবং আমারও বলতে ভালো লাগবে। বইটি হলো কৃষ্ণদাস গোস্বামী বিরচিত শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত। এই বইটি মানে আমি যে বইটি পড়ছি সেটি প্রকাশ করেছেন, একটু বলে নেওয়া উচিত আমার, শ্রী রাজর্ষি মজুমদার, দেব সাহিত্য কুটির প্রাইভেট লিমিটেড, মে দু হাজার বাইশ, হরেকৃষ্ণ মুখোপাধ্যায় সাহিত্যরত্ন এবং সুবোধচন্দ্র মজুমদার কর্তৃক সম্পাদিত। তো এই বইটি পড়তে পড়তে হঠাৎ অনেক কথা আমার মনে হয়ে গেল এবং আমার এই চ্যানেলটি জ্যোতিষকে নিয়ে এবং সনাতন ধর্মের বিভিন্ন প্রেক্ষিতকে নিয়ে, তো সেই প্রসঙ্গেই আজকে ভাবলাম একটি ভিডিও আমি করে ফেলি এবং আপনাদের পাশে পেলে আমার সত্যি খুব ভালো লাগবে। শ্রী চৈতন্যদেবকে নিয়ে কী বা বলা যায়? চৈতন্যদেব বা আর যারা এরকম মহাপুরুষ আছেন তাদেরকে নিয়ে না আমরা যতই বলবো ততই দেখবো যে কিছুই বলা হয়নি, এত কিছু বলা যায়। এবং ভারতের, বিশেষ করে বাংলার সাহিত্যে, সমাজে, সংস্কৃতিতে, সঙ্গীতে, বিভিন্ন ক্ষেত্রে মানে মানুষের মনের পরিবর্তনে, মানুষের মানুষের মনের অস্পৃশ্যতা কে বিরোধ করবার যে প্রয়াস, সেখানে বিভিন্ন দিকে শ্রী চৈতন্যের মতো প্রভাব বোধহয় আর কেউ দিতে পারেননি। তিনি এতটাই প্রভাব ফেলেছিলেন প্রত্যক্ষভাবে এবং অপ্রত্যক্ষভাবে, এবং তাঁর প্রভাবের জন্য ষোড়শ শতাব্দীকে বাংলায় চৈতন্য যুগ বলা হলো।
অনেকে এই চৈতন্য যুগের মধ্যে চৈতন্যদেবের এত প্রভাব দেখে, এই যে যুগ ও ধর্ম বা এই যে যুগের বৈশিষ্ট্য সব কিছুকে দেখে এই ব্যাপারটিকে বলতে চান চৈতন্য রেনেসাঁস। আমরা অনেকেই জানি যে উনিশ শতকে বাংলায় রেনেসাঁস হয়েছিল, পাশ্চাত্যের একটি অনুকরণ ছিল বা অনুকরণ বলি বা ইন্সপিরেশন বলি, যাই বলি না কেন। তো বাংলায় যে রেনেসাঁস হয়েছিল বা নবজাগরণ হয়েছিল, তাকে চৈতন্যদেবের যুগের যে বৈশিষ্ট্য, যে অগ্রগতি, এর সঙ্গে তুলনা করে সেই সময়কে বলতে চান চৈতন্য রেনেসাঁসের সময়। তো হ্যাঁ, সেটি হয়তো বলা যেতে পারে। বরং আমরা এটা মনে করি, আমরা অনেকেই মনে করি যে উনিশ শতকে যে রেনেসাঁস হয়েছিল বাংলায়, সেটি খুব কলকাতা শহর কেন্দ্রিক, মধ্যবিত্ত শ্রেণীকেন্দ্রিক একটি রেনেসাঁস ছিল, যেখানে কেবল শিক্ষিতরাই অংশ নিয়েছিলেন। হুম কিন্তু চৈতন্য রেনেসাঁস যদি আমরা বলি, তাহলে চৈতন্যদেবের আদর্শ, বাণী, দর্শন, তত্ত্ব প্রভৃতি কিন্তু সংকীর্ণ কোনো জায়গায় আবদ্ধ থাকেনি, বিভিন্ন স্তরে বিভিন্ন শ্রেণীর মধ্যে কিন্তু ছড়িয়ে গেছিল। সেই হিসেবে কিন্তু চৈতন্য রেনেসাঁস অনেক বেশি ব্যাপক, এর ব্যাপ্তি কিন্তু অনেক বেশি। তো একজন প্রখ্যাত ঐতিহাসিক এই কথার সূত্রেই বলেছেন যে এই যে নবজাগরণ বাংলায় দেখা গেছিল উনিশ শতকে, তো তার আড়াইশো বছর আগে একটা ফেইন্ট গ্লিমার অফ ডন দেখা গিয়েছিল, ঠিক আছে, এই নবজাগরণ প্রসঙ্গে। তো সেটি আমরা অনেকেই পুরোটা মানি না। সেটি ফেইন্ট গ্লিমার নয় বা ক্ষীণ দীপ্তি নয় যেটি এসেছিল চৈতন্যদেবের থেকে, সেটি খুব উজ্জ্বল শাশ্বত একটি আলো, হুম সূর্যের মতো শাশ্বত। তো চৈতন্যদেবকে নিয়ে অনেক কথাই বলা যেতে পারে। ওনার বাবা ছিলেন জগন্নাথ মিশ্র, একজন বৈদিক ব্রাহ্মণ, মা শচী দেবী। তো জগন্নাথ মিশ্র এবং শচী দেবীর প্রথম সন্তান ছিলেন বিশ্বরূপ। তিনি কিন্তু কম বয়সেই সন্ন্যাসী হয়েছিলেন। পরপর কয়েকটি সন্তান হয়, তারা কিন্তু মারা যায়। তো তারপরে সর্বকনিষ্ঠ সন্তান ছিলেন আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি দোল পূর্ণিমার সন্ধ্যায় জন্মেছিলেন এবং তার আরও অনেক নাম ছিল, নিমাই, গৌরাঙ্গ, গোরা, বিশ্বম্ভর, এবং ইনি কিন্তু কালের নিয়মে প্রকৃতির অমোঘ বিধানে একসময় শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হয়ে উঠলেন, হুম শ্রীমন মহাপ্রভু। তো এই মন মহাপ্রভুকে কেন্দ্র করে, তার জীবনের ওপর ভিত্তি করে, তার অলৌকিক সমস্ত কাহিনীর ওপর ভিত্তি করে, কাহিনী বলবো না, অলৌকিক ঘটনাই বলবো, তার তত্ত্বের ওপর ভিত্তি করে বিভিন্ন বই লেখা হয়েছে এবং যে জীবনীগুলি লেখা হয়েছে তার মধ্যে কিন্তু অন্যতম হল চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, যেটি লিখেছিলেন পরম বৈষ্ণব কৃষ্ণদাস কবিরাজ। কৃষ্ণদাস কবিরাজ কে নিয়ে অনেক কিছু বলা যেতে পারে, খালি আমি এখন এটুকুই বলছি, তিনি জন্ম নিয়েছিলেন বর্ধমানের ঝামটপুর নামক গ্রামে এবং তিনি অতি বৃদ্ধ বয়সে এই মহাগ্রন্থটি লেখা শেষ করেছিলেন। এবং এটি শুধু মধ্যযুগীয় সময়ের নয়, সমগ্র বাংলা সাহিত্যের ক্ষেত্রে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং তত্ত্ব, দর্শন, কাব্য, বিভিন্ন বিষয়ের সমন্বয় কিন্তু এই গ্রন্থে ঘটেছে। এবং এই গ্রন্থে আমরা চৈতন্যদেবের যেমন দেব জীবনকে পাচ্ছি, তার কিছু মানবিক রূপকেও কিন্তু আমরা পাচ্ছি। সেগুলি পরের কথা, আমি পরে নিশ্চয়ই বিস্তারিত আলোচনা করব। তো আমি যেই শ্লোকটি বললাম সেটির অর্থ একটুখানি ব্যাখ্যা করে দিই। এটি হচ্ছে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থটির আদি লীলার প্রথম পরিচ্ছেদের প্রথম শ্লোক। আমি আরেকবার শ্লোকটি বলছি। বন্দে গুরু নিশ ভক্তা নিশ মিশবতারকান তৎপ্রকাশাংশ্চ তৎশক্তি কৃষ্ণ চৈতন্য সঙ্গকম। অনুবাদ: আমি শ্রী রূপ সনাতন প্রমুখ শিক্ষাগুরু ও দীক্ষাগুরুদের বন্দনা করি। বন্দনা করি তাঁদের শ্রীবাস প্রভৃতি যারা ঈশ্বরের ভক্ত, অদ্বৈত প্রভৃতি যারা ঈশ্বরের অবতার, নিত্যানন্দ প্রভৃতি যারা ঈশ্বরের প্রকাশ, গদাধর প্রভৃতি যারা ঈশ্বরের শক্তি, এবং বন্দনা করি শ্রীকৃষ্ণ চৈতন্যকে যিনি স্বয়ং ঈশ্বর। তো ভক্তদের কাছে তিনি স্বয়ং ঈশ্বরও বটে, আবার রাধাকৃষ্ণের মিলিত অবতারও বটে। তো আমরা দেখলাম এই শ্লোকে পঞ্চতত্ত্বকে বন্দনা করা হলো। পঞ্চতত্ত্ব মানে যে পাঁচজনের নাম আমরা নিলাম।
এবং তার সাথে সাথে শ্রীরূপ ও সনাতন প্রমুখ গুরুদের বন্দনা করা হলো। তো পঞ্চতত্ত্ব আমি আরেকবার বলছি আলাদা করে, পঞ্চতত্ত্ব হলেন শ্রী চৈতন্য, নিত্যানন্দ, অদ্বৈতাচার্য, গদাধর পণ্ডিত ও শ্রীবাস। যদি এই বইটি আপনারা পড়তে যান, দেখবেন প্রথমে না সংস্কৃত শ্লোক অনেক আছে, অনেকগুলি আবার বিভিন্ন বই থেকে নেওয়া হয়েছে। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয়াদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। এই তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ, এই তিনের চরণ বন্দ তিন মোরনাথ। এটি কিন্তু প্রথম বাংলা লেখা শুরু হলো। এটি তো বাংলা বই, এর আগে অনেক সংস্কৃত শ্লোক লেখা আছে, প্রথম কিন্তু বাংলা লেখা শুরু হলো এই বন্দনার মধ্য দিয়ে। এবং এখানে দেখুন কি বলা হচ্ছে, জয় গৌর ভক্তবৃন্দ, অর্থাৎ গৌরদেশবাসী বৈষ্ণবগণের জয় হোক, এ কথা বলা হচ্ছে। এই তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ। গৌড়িয়া অর্থাৎ গৌরদেশবাসী বৈষ্ণবগণকে আত্মসাৎ করেছেন। আত্মসাৎ মানে নিজত্বে অঙ্গীকার, অর্থাৎ আপনার বলিয়া সেবা কার্যে গ্রহণ করেছেন। তারা এতটাই দয়াময়, তারা এতটাই ঈশ্বরের সঙ্গে একাত্ম যে তারা আপনার বলে কিন্তু সেবা কার্যে গ্রহণ করেছেন গৌরদেশবাসী বৈষ্ণবগণকে, অর্থাৎ ভক্তদেরকে। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয়াদ্বৈত চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। এই তিন ঠাকুর গৌড়িয়াকে করিয়াছেন আত্মসাৎ, এই তিনের চরণ বন্ধ তিন মোর নাথ। তো এইভাবেই এই অসাধারণ বইটি শুরু হলো এবং অনেক কিছুই বলা বাকি রয়ে গেল। এটি তো প্রথম দিনের ভিডিও। আমি আশা করি পরের আর কয়েকটি দিন এইসব বিষয় নিয়ে কয়েকটি কথা বলবো। আমি আশা রাখলাম, হয়তো বলবো, দেখি ঈশ্বর কি করান। তো আজকে এইটুকুই থাক। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। জ্যোতিষ এবং সনাতন ধর্ম নিয়ে আরও নতুন নতুন অনেক তথ্য পাওয়ার জন্য পাশে থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করে কিন্তু জানান আরও নতুন কোন ধরনের ভিডিওস আপনারা চাইছেন। সবাই খুব ভালো থাকুন। আমি ঈশ্বর কৃপায় তাড়াতাড়ি নিশ্চয়ই আবার ফিরে আসব নতুন নতুন বিষয় নিয়ে, যাতে আমরা সংঘবদ্ধভাবে থাকতে পারি, ঈশ্বরের নামে থাকতে পারি, মহাপ্রভুর নামে থাকতে পারি, পরমেশ্বরের নামে থাকতে পারি।
ভালো থাকবেন সবাই। হরেকৃষ্ণ, হরি ওম তৎসৎ। প্রণাম।